আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি ডিম বোনা করবো, আপনারা আমার সাথে থাকবেন। আমি কেমনে ডিম বোনা করি আপনারা দেখবেন, আপনাদের সাথে মিলে কিনা। আর যারা না রান্না করতে পারেন তারা তো রানবেনই, কে কেমনে রান্না করেন কেটা জানি। দেখেন আমি সিদ্ধ ডিম সিদ্ধ বসাইছি, মনে হয় ভাত বসাইছি, কীরকম ফেনা ফেনা উঠতেছে। আমার ডিম সিদ্ধগুলো হয়ে গেছে, এখন আমি ডিমগুলো তুলে নিব। যখন ডিম সিদ্ধর সময় যখন ফেনা উঠছিল আমি মনে করছি ডিম মনে হয় হয়তো বা একটা ফাইটে মুটে গেছে বা ই হয়ে গেছে, এই জন্য এরকম মন দিয়ে যে না, ডিমগুলা সবগুলাই ভালোই আছিল, কিন্তু তারপরেও এরকম হয়েছে। আচ্ছা, ডিমগুলো বাছা শেষ, এখন আমি তেল দিয়ে দিছি। তেলের ভিতরে একটু লবণ হলুদ দিয়া তখন আমি ডিমগুলা ভাজে নিব। আমি ডিমগুলা দিয়ে দিছি, ডিমগুলা ভাজে নিতেছি। ডিমগুলা ভাজা শেষ, আমি কড়াইয়ের ভিতরে আর একটু তেল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটি একটু বাজতেছি, একটু হালকা ভাজা হইলে আমি কয়েকটা টমেটো দিয়ে দেবো। টমেটো কুচু করে আর কি বলছি, ওরে ওই টমেটোটা দিব। আর এটা মশলার ওই জায়গায় দিয়ে দেবো। মশলা দিয়ে তারপরে আমি এটা আর কি একবারে ই করবো, হলুদ মরিচ আর মশলা ফাঁকি দিয়ে দিলাম, লবণ এগুলো দিয়া ভালোভাবে মিশিয়ে নিতেছি। মিশানো হয়ে গেছে, আর একটু পানি দিয়ে দেবো। একটু পানি প্রথমে দিব, দিয়া মশলাটা আর একটু ভালোভাবে কষাইমু, টমেটোটা যাতে গলে এই জন্য পানিটা আরও দিছি, দিয়া নাড়াচাড়া করতেছি। প্রায় গলে গেছে। ওই যে একটা পেঁয়াজের কুচি দেওয়া যায় পুড়ে গেছে, কালো হয়ে গেছে একবারে, ওটা পালায় দিলাম। দিয়া একটু পানি দিছিলাম, এখন আমি ডিমগুলা দিয়ে দিব এটার ভিতরে। এখন আমি জাল করবো, মানে রান্না করবো। এই যে এরকম হয়েছে, আমি একবার এটা শুকনো শুকনো করে লাইমু। ডিম বোনা আমার হয়েই গেছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত সবাই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।